আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। বাংলাদেশের গুম বিরোধী পদক্ষেপের প্রশংসা জাতিসংঘের। যশোরে ধর্ষণের শিকার সেই শিশুর পাশে দাঁড়ালেন তারেক রহমান। সচিবালয়ে মঙ্গলবারও বিক্ষোভ কর্মসূচি পালন করবেন কর্মচারীরা। বসুন্ধরা গ্রুপের ভাইস চেয়ারম্যান ও কো চেয়ারম্যানের সম্পদ জব্দে যুক্তরাজ্যের চিঠি। নির্বাচন নিয়ে লন্ডনের সিদ্ধান্ত নির্বাচন কমিশনকে জানান সালাউদ্দিন। নির্বাচন প্রস্তুতি চার সচিব ও দুই প্রধান প্রকৌশলীকে জরুরি চিঠি দিয়েছে ইসি। ক্রিকেটার সাকিবসহ পনেরো জনের দেশ থেকে নিষেধাজ্ঞা। সিলেটের দুই যুবলীগ নেতা ঢাকায় গ্রেফতার। এক লাখ আটশো বাইশ জন শিক্ষক নিয়োগে গণবিজ্ঞপ্তি প্রকাশ। টিউলিপ নির্দোষ হলে মন্ত্রিত্ব ছাড়লেন কেন, প্রশ্ন দুদক চেয়ারম্যানের। চুরির অপবাদে ব্যবসায়ীকে গাছে বেঁধে পেটালেন মহাজন। উদ্দীপনের সাবেক চেয়ারম্যান মিহির সহ দশ জনের দেশ থেকে নিষেধাজ্ঞা। ভারী বৃষ্টির আভাস, কমবে তাপমাত্রা। এয়ার ইন্ডিয়ার ড্রিমলাইনের ফের গোলযোগ, মাঝ আকাশ থেকেই ফিরল বিমান। ইরানের সঙ্গে আকাশ ও স্থলপথ বন্ধ করল পাকিস্তান। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গুমের ঘটনা মোকাবেলায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের গৃহীত পদক্ষেপের প্রশংসা করেছে জাতিসংঘ। বিশেষ করে গুম বিরোধী আন্তর্জাতিক সনদ International Convention for the Protection of All Person from Enforced ডিসঅ্যাপিয়ারেন্সে বাংলাদেশের সম্পৃক্ততাকে স্বাগত জানিয়েছে সংস্থাটি। পররাষ্ট্র মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, সোমবার ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব মোহাম্মদ রুহুল আলম সিদ্দিকীর সঙ্গে জাতিসংঘের গুম বিষয়ক ওয়ার্কিং গ্রুপের ভাইস চেয়ারপারসন গ্রাজিনা বারনোভস্কা ও সদস্য আনা লোরেনা দেলগাদিলো পেরেজের এক বৈঠকে এ প্রশংসা করা হয়। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্প্রতি যশোরের চৌগাছায় ধর্ষণের শিকার সাত বছরের সেই শিশুর চিকিৎসার জন্য সহায়তা পাঠিয়েছে। সোমবার দুপুরে যশোরের জেনারেল হাসপাতালে শিশুটিকে দেখতে গিয়ে তারেক রহমানের পক্ষে চিকিৎসা সহায়তা তুলে দেন bnp র নারী ও শিশু নির্যাতন সহায়তা সেলের কেন্দ্রীয় সমন্বয়ক ও bnp র স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম। এ সময় bnp র খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত সহ জেলা bnp ড্যাব যশোরের নেতারা উপস্থিত ছিলেন। তার নির্যাতিত শিশুটির চিকিৎসার খোঁজখবর নেওয়ার পাশাপাশি চিকিৎসায় দায়িত্বরত চিকিৎসক, নার্স এবং আইনি সহায়তায় নিয়োজিত আইনজীবীদের সঙ্গে কথা বলেন। একই সাথে তাদের তারেক রহমানের পক্ষ থেকে ধন্যবাদ জানানো হয়। মঙ্গলবারও বিক্ষোভ কর্মসূচি পালন করবেন সচিবালয়ের কর্মচারীরা। সোমবার দুপুরে সচিবালয়ে বিক্ষোভ সমাবেশ শেষে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের কো চেয়ারম্যান মোহাম্মদ নুরুল ইসলাম একথা জানান। এ সময় আলোচনার আমন্ত্রণ না পেলে নতুন দাবি যুক্ত করা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তারা। মোহাম্মদ নুরুল ইসলাম বলেন, সরকারি চাকরি অধ্যাদেশ দু হাজার পঁচিশ বাতিলের দাবিতে আমরা মাঠে ময়দানে ঘুরছি। অনেক ক্যাডার সার্ভিস থেকে অনেকেই আন্দোলনে নেমে গেছে। আমরা একটা জিনিস বুঝে গেছি, সরকার আমাদের সঙ্গে সাপ লুডু খেলা খেলছে। ঐক্য ফোরামের এই নেতা বলেন, কারো সঙ্গে কথা না বলে এই কালো অধ্যাদেশ তারা গোপনে উপদেষ্টা পরিষদ থেকে পাশ করিয়ে আনলো।
এই কাজের সঙ্গে যারা জড়িত ছিল আমরা তাদের ধিক্কার জানাই। একই সঙ্গে ঘৃণা ভরে এই সরকারি চাকরি অধ্যাদেশ প্রত্যাখ্যান করেছে। সরকারকে এই সাপলুডু খেলা বন্ধ করতে হবে। বসুন্ধরা গ্রুপের ভাইস চেয়ারম্যান সাফিয়া সোবহান ও কো চেয়ারম্যান সাদাত সোবহানের সম্পদ জব্দে যুক্তরাজ্যে চিঠি দিয়েছে দুদক। যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সিকে এই চিঠি দেওয়া হয়। রাজধানীর সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে সোমবার এক সংবাদ সম্মেলনে বিষয়টি জানিয়েছেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন। তিনি বলেন, পাচার করা অর্থ ফিরিয়ে আনা একটি জটিল প্রক্রিয়া, তবে আমরা চেষ্টা করছি। আমাদের আদালতের পাশাপাশি সে দেশের আদালতে যদি আমরা প্রমাণ করতে পারি তাহলে এসব সম্পদ দেশে ফিরিয়ে আনা সম্ভব হবে। এছাড়া সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর ভাই আনিসুজ্জামান চৌধুরী ও এনআরবি কমার্শিয়াল ব্যাংকের সাবেক নির্বাহী কমিটির চেয়ারম্যান মোহাম্মদ আদনান ইমামের সম্পদ জব্দেও যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সিকে চিঠি দিয়েছে দুদক। লন্ডনে আলোচনার সিদ্ধান্ত যথাযথ প্রক্রিয়ায় নির্বাচন কমিশনকে জানানোর আহ্বান জানিয়েছেন bnp স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, লন্ডন আলোচনায় হওয়ায় সিদ্ধান্ত যথাযথ প্রক্রিয়ায় নির্বাচন কমিশনকে জানান, যাতে জনগণকে বলতে পারে তারা নির্বাচনের বিষয়ে সরকারের একটা নির্দেশনা পেয়েছে। সোমবার জাতীয় প্রেস ক্লাবে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং কল্যাণ রাষ্ট্রের ভাবনায় জাতীয় বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশ শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট কেন্দ্র হিসেবে ব্যবহৃতব্য স্থাপনাসমূহ মেরামত সংক্রান্ত অগ্রগতির তথ্য জরুরিভাবে জানাতে চার সচিব ও দুই সংস্কার প্রধান প্রকৌশলীকে চিঠি দিয়েছে নির্বাচন কমিশন। সোমবার তাদের চিঠি পাঠান ইসির উপসচিব দেওয়ান মোহাম্মদ সারোয়ার জাহান। আগামী সতেরোই জুলাইয়ের মধ্যে তাদের এ সংক্রান্ত তথ্য জানাতে বলা হয়েছে। ক্রিকেটের সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান সহ পনেরো জনের দেশ থেকে নিষেধাজ্ঞার আদেশ দিয়েছেন আদালত। সোমবার ঢাকা মহানগরের দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেন। দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। ঢাকার মোহাম্মদপুর এলাকা থেকে সিলেট যুবলীগের দুই নেতাকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গ্রেফতারকৃতরা হলেন সিলেট জেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক রেজাউল ইসলাম রেজা ও মহানগর যুবলীগের আহ্বায়ক কমিটির সাবেক সদস্য জাকিরুল ইসলাম জাকির। গ্রেফতারের বিষয়টি শীর্ষ নিউজকে নিশ্চিত করেছেন সিলেট কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জিয়াউল হক। তিনি বলেন, শুধু গ্রেফতারের বিষয়টি জানতে পেরেছি, আমাদের কাছে হস্তান্তরের পর বিস্তারিত বলতে পারব। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে এক লাখ আটশো বাইশ জন শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আগামী বাইশ জুন থেকে এই গণবিজ্ঞপ্তিতে আবেদন শুরু হবে, যা চলবে দশ জুলাই রাত বারোটা পর্যন্ত। টাকা জমা দেওয়া যাবে তেরোই জুলাই পর্যন্ত। সোমবার বিকেলে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সদস্য মোহাম্মদ সাদাত হোসেনের সই করা বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, এক লাখ আটশো বাইশটি এমপিওভুক্ত পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে স্কুল ও কলেজে ছেচল্লিশ হাজার দুশো এগারোটি পদ, মাদ্রাসায় তিপ্পান্ন হাজার পাঁচশো এক এবং কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে এক হাজার একশো দশ জনকে নিয়োগ দেওয়া হবে। বিজ্ঞপ্তিতে বয়স ধরা হয়েছে আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশের তারিখ চার জুন থেকে। এ তারিখে প্রার্থীর বয়স পঁয়ত্রিশ বছর বা তার কম হতে হবে।
দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন বলেছেন, টিউলিপ নিজেকে নির্দোষ দাবি করলে তার আইনজীবী দুদকে চিঠি লিখল কেন? টিউলিপ মন্ত্রিত্ব ছাড়লেন কেন? সোমবার বিকেলে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে দুদক চেয়ারম্যান একথা বলেন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি ও ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা চলমান রয়েছে উল্লেখ করে তিনি বলেন, টিউলিপকে বাংলাদেশের নাগরিক হিসেবে বিবেচনা করে তার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। দুদক চেয়ারম্যান বলেন, টিউলিপের বিরুদ্ধে তিনটি মামলা চলমান এবং আরেকটি তদন্তাধীন। তিনি যতই বলুন না কেন তিনি ব্রিটিশ, আমরা যখন আমাদের কাগজপত্র দেখছি তাকে বাংলাদেশি মনে হচ্ছে। এখন অবস্থার পরিপ্রেক্ষিতে নিজের সুবিধার জন্য কখনো ব্রিটিশ কখনো বাংলাদেশি বলে পরিচয় দেন। দুর্নীতির অভিযোগ নিয়ে সমালোচনার মধ্যে চলতি বছরের জানুয়ারিতে যুক্তরাজ্যের প্রতিমন্ত্রীর পদ ছাড়তে বাধ্য হন লেবার পার্টির এমপি টিউলিপ। শেরপুরের শ্রীবরদী উপজেলায় সুদের টাকা দিতে না পারায় এক ব্যবসায়ীকে গরু চুরির অপবাদ দিয়ে গাছে বেঁধে নির্যাতনের অভিযোগ উঠেছে মহাজনের বিরুদ্ধে। এর একটি ভিডিও সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। উপজেলার খড়িয়া কাজির চরের ভাটি লঙ্গরপাড়া গ্রামে এ ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, খড়িয়া কাজির চরের ভাটি লঙ্গরপাড়া গ্রামের মাদ্রাসা পিয়ন ও ব্যবসায়ী নূর আমিন একই এলাকার সুদে কারবারি আব্দুল জলিলের কাছ থেকে মাসিক দশ হাজার টাকা সুদের শর্তে এক লাখ টাকা নেন। তিনি দশ হাজার টাকা করে চার মাস সুদ দিয়ে আর দিতে পারছিলেন না। বেসরকারি সংস্থা উদ্দীপনের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান মিহির কান্তি মজুমদার সহ দশ জনের দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। পাশাপাশি তাদের জাতীয় পরিচয়পত্র স্থগিত করার নির্দেশ দেওয়া হয়েছে। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে সোমবার এই আদেশ দেন ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ জাকির হোসেন গালিব। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সে সাথে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা কমবে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সোমবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ আফরোজা সুলতানা দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস জানায়, আগামীকাল সকাল নয়টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী ও ঢাকা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সে সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। কয়েকদিন আগের ভয়াবহ প্লেন দুর্ঘটনার রক্তাক্ত স্মৃতি এখনও দগদগে। সেই ধাক্কা কাটতে না কাটতেই আবারও মাঝ আকাশে বিপত্তি। এয়ার ইন্ডিয়ার আরেকটি বোয়িং সাত আট সাত আট ড্রিম লাইনার হংকং থেকে দিল্লি যাওয়ার সময় আচমকা গতিপথ ঘুরিয়ে ফিরে গেছে হংকংয়ে। ফ্লাইট এ আই তিন এক পাঁচ সোমবার হংকং থেকে রওনা হয়ে কিছুটা পথ অতিক্রম করতেই টেকনিক্যাল গ্লিচ বা যান্ত্রিক ত্রুটির ইঙ্গিত পান ক্রু সদস্যরা। এ অবস্থায় যাত্রীদের নিরাপত্তার কথা ভেবে ফ্লাইটটি ফের হংকংয়ে ফিরে আসার সিদ্ধান্ত নেয়। এ ঘটনার মাত্র চার দিন আগে গুজরাটের আহমেদাবাদ থেকে লন্ডনগামী এ আই এক সাত এক ফ্লাইটটি উড্ডয়নের পরপরই বিধ্বস্ত হয়। এ ঘটনায় মারা যান দুশো একচল্লিশ যাত্রী ও ক্রু। এটি ভারতের ইতিহাসে অন্যতম ভয়াবহ প্লেন দুর্ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে।
তেহরান তেল আবিব সংঘাতের মধ্যে প্রতিবেশী ইরানের সঙ্গে নিজেদের আকাশ ও স্থলপথ বন্ধ করে দিয়েছে পাকিস্তান। এর ফলে সীমান্তের উভয় পাশে শত শত মানুষ আটকা পড়েছে বলে সোমবার জানিয়েছে বেলুচিস্তান প্রদেশের কর্মকর্তারা। সংবাদ সংস্থা আনাদোলু এজেন্সি সোমবার এক প্রতিবেদনে এ খবর জানায়। স্থানীয়দের আশঙ্কা, রোববার থেকে কার্যকর হওয়া এই পদক্ষেপের ফলে পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় বেলুচিস্তান প্রদেশের বেশ কয়েকটি জেলায় খাদ্য ও তেলের ঘাটতি দেখা দিতে পারে, কারণ প্রদেশটি ইরানের সীমান্তবর্তী এবং খাদ্য সরবরাহ ও ইরান থেকে আসা তেলের ওপর নির্ভরশীল। আমাদের আগামীকাল দুপুর দুইটার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।